কেবলাজান হুজুরের জন্য চেয়ার দেওয়া হলো। উনি বসে থাকলেন, পাখার বাতাস করা হচ্ছিল। এক পর্যায়ে পীর কেবলাজান বললেন, বাবা আপনারা কি খেয়েছেন? তো জাকির ভাইরা বললেন, হুজুর আমরা খেয়েছি। হুজুর বললেন, বাবা আমি তো এখনো খাই নাই। তো সবাই হতবাক হয়ে গেলেন যে সবাই খেয়েছেন, পীর কেবলাজান খান নাই। এরপরে কিছু কথা পীর কেবলাজান বললেন, ওই যে গজলের মধ্যে আমরা বলি, জাকেরদেরকে ঘুম পাড়ায়া, জাকেরদেরকে ঘুম পাড়ায়া তুমি দাও পাহারা, কত ভালোবাসো বাবা তোমার ভালোবাসা ফুরায়, ধন্য তোমার ভালোবাসা, ধন্য তোমার ভালোবাসা, জগতে নাই তুলনা, কত ভালোবাসো বাবা তোমার ভালোবাসা। আমাদের পীর মোর্শেদ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের পবিত্র উরুসে খাস এই বিশ্ব ফাতিহা শরীফে আমরা হাজির হতে পেরেছি। হাজিরা বান্দার গুনাহ মাফ। আমরা নিজেদেরকে ভাগ্যবান মনে করছি, এমন একটি মজলিসে আমাদের নিজেদেরকে আমরা সম্পৃক্ত করতে পেরেছি। এই জন্য আবারও বলে নি আলহামদুলিল্লাহ। প্রচণ্ড তাপদাহ চলছে সারা দেশে। এই তাপদাহকে উপেক্ষা করে আমরা কিন্তু আপন মোর্শেদের মহব্বত অন্তরে নিয়ে আজকের এই পবিত্র দায়রা শরীফে আমরা হাজির হয়েছি। জাকের ভাইদের উদ্দেশ্যে আমার ছোট দুটি কথা থাকবে। আমি দেখলাম এক ভাই জজবার চড়ে উনি তাকবীর দিয়েছেন। আমাদের অনেক মাওলানা সাহেবরা তাকবীর দিচ্ছেন, মনে কিছু নিবেন না। আজকের দিনটা, আজকের রাত্রটা তাকবীরের রাত্র না। আজকের রাত্রিটা হলো জাকেরানদের জন্য সবচাইতে শোকের রাত্রি।
বহু উলামায়ে কেরাম সেই যে গজলের মধ্যে বলে গেছেন যে আমার ফুল বাগানের ফুল বুলবুলিটি কোথায় লুকালো। তো এই শোকের রাত্রিতে আমরা তাকবীর দিয়ে জজবা তোলার তো কোনো প্রয়োজন নাই, আমাদের চোখে পানি আসতে হবে। এই চোখের পানি নজরানা দিয়ে আপন মোর্শেদকে রাজি এবং খুশি করে আমরা যদি এই দায়রা শরীফ থেকে যেতে পারি, আমরা নিজেদেরকে ধন্য করতে পারব। আলহামদুলিল্লাহ পড়েন। কথা কি আপনারা বুঝতে পেরেছেন? আমার কোনো এলেম নাই, আমার আমলও নাই, আমার কোনো পুঁজিও নাই। তবে আমার পুঁজি হলো যে দেড় বছর বয়স থেকেই দপ্তরে আমি আসি। এই দপ্তরে ধুলাবালি গায়ে লাগাইছি, তাবারক খাইছি। পীর কেবলাজানের কদম থেকে যখন যে তাওয়াজ্জু আসে তখন কথা বলি, তাওয়াজ্জু না আসলে কথা বলতে পারি না। মানসিকভাবে সার্বিকভাবে আজকে বয়ান করার মতো মন মানসিকতা আমার নাই। তার কারণ আমি দরবার শরীফে যেদিকে তাকাই সেদিকেই মনে হয় কেবলাজান হুজুরকে আমি দেখতে পাই। আমার এখনো মনে পড়ে গেছে এই বিশ্ব জাকের মঞ্জিল মুজাদ্দেদিয়া লাইব্রেরিটা, মূল লাইব্রেরিটা ছিল এই বিল্ডিং। আমার পীর কেবলাজানের জীবদ্দশায় যারা পুরান জাকের ভাই তারা দেখেছেন। একদিন বিকাল বেলার ঘটনা, পীর কেবলাজান দরবার শরীফে হাঁটতেছিলেন, হঠাৎ করে এই জায়গাটাতে আসলেন। বিল্ডিং থেকে এই বিশ ফুট জায়গা পড়ে কেবলাজান হুজুরের জন্য চেয়ার দেওয়া হলো। উনি বসে থাকলেন, পাখার বাতাস করা হচ্ছিল। এক পর্যায়ে পীর কেবলাজান বললেন, বাবা আপনারা কি খেয়েছেন? তো জাকের ভাইরা বললেন, হুজুর আমরা খেয়েছি। হুজুর বললেন, বাবা আমি তো এখনো খাই নাই। তো সবাই হতবাক হয়ে গেলেন যে সবাই খেয়েছেন, পীর কেবলাজান খান নাই। এরপরে কিছু কথা পীর কেবলাজান বললেন, ওই যে গজলের মধ্যে আমরা বলি, জাকেরদেরকে ঘুম পাড়ায়া, জাকেরদেরকে ঘুম পাড়ায়া তুমি দাও পাহারা, কত ভালোবাসো বাবা তোমার ভালোবাসা ফুরায়, ধন্য তোমার ভালোবাসা, ধন্য তোমার ভালোবাসা, জগতে নাই তুলনা, কত ভালোবাসো বাবা তোমার ভালোবাসা।
প্রতিদান কি দিবেন পীর কেবলা জানের? এই চোখের পানি নজরানা দেওয়া ছাড়া আমাদের আর কিছুই। কি দান আছে কি দান দিয়া বাবার মন জোগাব, দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব, দয়ার বিনিময় শুধু প্রাণ সপি। কি দিবার আছে যদি চোখের পানি দিয়ে পীর কেবলা জানের কদমে যদি আমরা রাজি এবং খুশি করতে পারি। আমার মনে আছে আশির দশকের কথা, ফুসু ভাইয়ের ব্যাপারে এক জাকের ভাই পীর কেবলা জানের কদমে নালিশ করলেন। আপনারা জানেন এই দপ্তরে একজন পাগল ছিল, জাতীয় পাগল, তার নাম কি একটু জোরে বলেন? ফসু পাগলা। ওনার ভালো নাম ছিল, কিন্তু আমরা সবাই তাকে ফসু পাগলা বলে জানতাম। আর ওনার বাড়িটা গাজীপুরের কালীগঞ্জে, আমার থানা যেটা হোম থানা, ওই থানায় ওনার বাড়ি ছিল। তো পীর কেবলা জানের কদমে এক জাকের ভাই নালিশ করলেন যে হুজুর উনি তো পাগলামি করে, খুব যন্ত্রণা করে। হুজুর বললেন, বাবা তাই নাকি? হুজুর আপনি কিছু বলে দিবেন। পীর কেবলা জান বললেন, বাবা আমি লক্ষ লক্ষ পাগলের যন্ত্রণা সহ্য করি বাবা, একটা পাগলের যন্ত্রণা আপনারা সহ্য করতে পারেন না। যেই জাকের ভাই নালিশ দিয়েছিলেন তিনি কেঁদে কেঁদে বললেন, হুজুর আমি বুঝতে পারি নাই, আমাকে দয়া করে ক্ষমা করে দেন। পীর কেবলাজানের কদমে আমরা লক্ষ লক্ষ পাগল, হুজুর কেবলাজান সারা জীবন আমাদের নালিশ শুনলেন। আমাদের এই নালিশের দুসুখে দুঃখের নালিশগুলো পীর কেবলাজান আল্লাহ পাকের দরবারে পেশ করতেন, কিন্তু আমরা একটা পাগলের ওই যন্ত্রণা সহ্য করতে পারলাম না। হুজুর কেবলা যান যদিও জালালি হন নাই, শরীয়তে রাগ করেন নাই, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু হুজুর গোসা হয়েছে, ঠিক না? বলা হয়েছে পীর কেবলা জানের জীবনের উপরে স্মৃতিচারণ, এই জন্য কিছু পুরাণ কথা আমার মনে বলো। হুজুর বললেন, বাবা লক্ষ পাগলের যন্ত্রণা আমি সহ্য করি, একটা পাগলের যন্ত্রণা আপনারা সহ্য করতে পারেন না। আপনি কি মনে করেন এই দপ্তরে শুধু ফসুবাই পাগল? হ্যাঁ, আমরা তো সবাই পাগল, কি বলেন? আমরা পাগল না? বাবার মধুর ডাক শুনিয়া রে আমরা পাগল হইলাম রে, বাবার মধুর ডাক শুনিয়া রে আমরা পাগল হইলাম। আরে যেই সময় এসির মধ্যে মানুষ বসে থাকতে পারে না, এসি পর্যন্ত যেখানে অকার্যকর, যেখানে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে, সেখানে পাগলেরা বাংলাদেশ সহ গোটা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এই দপ্তরে পাগল হয়ে ছুটে এসেছে আপন মুর্শিদের মহব্বত অন্তরে নিয়ে। এই মহব্বত, এই ভালোবাসা আমরা যদি কেবলা জান হুজুর পাকের কদমে অক্ষুণ্ণ রাখতে পারি, আমি মনে করি পীর কেবলা জান আমাদেরকে কবুল করবে। আমরা কেন এসেছি? দয়া নিবার জন্য। একটু জোরে বলেন, কি নিবার জন্য? দয়ার অপর নাম হলো রহমত। একটু জোরে বলেন কি? ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ তাআলার মরহমতটা হলো মুহসিন বান্দা যারা তাদের নিকটবর্তী। এই মুহসিন বান্দা হলো যারা তাহাজ্জুদ গুজার, যারা শেষ রাত্রে ঘুমায় না। পীর কেবলা জানের জীবনে, আমার ছাত্র জীবন বারো বৎসরের জীবনে আমি দেখি নাই পীর কেবলা জান কখনো ওই রাত্রে তিনটার সময় ঘুমিয়ে থাকতে, বরঞ্চ সর্বপ্রথম মাইকের মধ্যে টোকা দিয়ে জাকেরানদেরকে জাগিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এমন একজন মহান মোর্শেদ, ওনার কদমে আমরা আসতে পেরেছি, আমাদের জীবনটাকে আমরা ধন্য মনে করি। আলোচনা করলে অনেক আলোচনা করা যাবে, অনেক ওলামায়ে কেরাম বসে আছেন, এই জন্য সব কথা বলা যাবে না। আমি যেই কথাগুলো সংক্ষিপ্ত আকারে আপনাদের খেদমতে প্রকাশ করলাম, আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।